একসময় উত্তরের জেলা জয়পুরহাটের দুই একজন কৃষক করলার চাষ করতেন। তবে বর্তমানে জেলার শতভাগ পরিবারই কোনো না কোনোভাবে করলা চাষের সঙ্গে যুক্ত। কম উৎপাদন খরচে অধিক লাভ আর স্বল্প সময়ে ফসল পাওয়ায় দিন দিন করলা চাষে ঝুঁকছেন স্থানীয় কৃষকরা। জেলার উৎপাদিত করলা যাচ্ছে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্তে। জয়পুরহাট প্রতিনিধি শীতল চন্দ্রর পাঠানো তথ্যচিত্রে জাওয়া তন্তুর ডেস্ক রিপোর্ট।
মাচায় ঝুলছে সবুজ করলা। দৃশ্যটি জয়পুরহাট জেলার ক্ষেতলাল উপজেলার হাটশহর, বাখরা, মুনঝাড় সহ বেশ কয়েকটি গ্রামের। সেচ খরচ, রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ কম থাকায় উপজেলার কৃষকদের কাছে দিন দিন জনপ্রিয় হচ্ছে করলা চাষ। উপজেলার প্রায় ৫০ হেক্টর জমিতে নিজস্ব মেধা আর প্রযুক্তিতে করলা চাষ করে বর্তমানে ভাগ্যের পরিবর্তন করেছেন এলাকার কয়েকশো কৃষক। বীজ, জৈব সার, বালাইনাশক এবং মাচাসহ সব মিলিয়ে এক বিঘা জমিতে করলা চাষ করতে খরচ হয় ৬০ থেকে ৭০ হাজার টাকা। ফলন ভালো হলে এক বিঘা জমি থেকে প্রায় ২ লাখ টাকা পর্যন্ত করলা বিক্রি করা যায়। কৃষি বিভাগের সহযোগিতা পেলে করলার উৎপাদন আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন কৃষকরা।
সকলেই করলা চাষ করছে এবং লাভবান হচ্ছে। আমাদের গ্রামে শুধু এখন করলাই চাষ করে এখানে।
2700-2800 টাকা করে মন বিক্রি করেছি, কিন্তু বাজার ভালো থাকায় আমাদের পুষে গেছে।
আল্লাহ যদি এখন দেয়, এবারে তুলতে পারলে এখন 10 টাকা হাজার লাভের মধ্যে আসবে।
এই বাঁশ লাগে, সুতা লাগে, শ্রমিক খরচ লাগে, আর কীটনাশক সহকারে 50,000 টাকা খরচ হয় আর কি।
নতুন করলা যেগুলা মানে গাছ সেগুলা হচ্ছে 2200 টাকা মন, আর যেগুলা আগে হওয়া হচ্ছে যেগুলা করলা সেগুলা করলার দাম হচ্ছে আপনার হলো 1400, 1200, 1000 পর্যন্ত যাচ্ছে।
জেলার চাহিদা মিটিয়ে প্রতিদিন ঢাকা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হচ্ছে জয়পুরহাটের করলা। এতে করে লাভবান হচ্ছেন জেলার ব্যবসায়ীরাও।
আমরা মান অনুযায়ী আমরা করলা কেনাকাটা করি। করলা হলো 1500 থেকে 2500 পর্যন্ত আমরা কেনাকাটা করতেছি বর্তমান। তো ইনশাল্লাহ দাম মোটামুটি ভালো আছে, কৃষকেরা মোটামুটি লাভবান, আমরা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
এখানে কিনি, ওই নামাজগড় কিনি, মুনঝাড় কিনি, বাঁকড়া কিনি, এমন ডাইরেক্ট কুসুমসর থেকে লোড দেয় গাড়ি। আমরা 200-250 মন করে কিনি পার ডেলি। বাজার মোটামুটি আগে কম ছিল, এখন একটু বাড়তিছে।
ক্ষেতলাল উপজেলায় এবার ৫০ হেক্টর জমিতে করলা চাষের লক্ষ্যমাত্রা ছিল, যা ইতোমধ্যেই পূরণ হয়েছে জানিয়ে কৃষি বিভাগের সহযোগিতায় এর চাষ দিন দিন আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন কৃষি বিভাগের এই কর্মকর্তা।
উপজেলায় আমাদের করলা চাষাবাদের লক্ষ্যমাত্রা ছিল 50 হেক্টর, 50 হেক্টরই অর্জন হয়েছে। আমরা ধান এবং আলু চাষের পাশাপাশি কৃষকদের বিভিন্ন ধরনের মৌসুমী সবজি চাষেও উদ্বুদ্ধ করতেছি। তাই প্রেক্ষিতে কৃষকরা এবছর করলা চাষ করে বেশ লাভবান হয়েছেন এবং করলা চাষের ক্ষেত্রে বিভিন্ন ধরনের পরামর্শ আমরা কৃষকদেরকে নিয়মিত প্রদান করছি।
কৃষি বিভাগের সহায়তায় কৃষকদের প্রশিক্ষিত করতে পারলে উৎপাদন বৃদ্ধির পাশাপাশি এলাকায় করলা চাষে আরও সফলতা মিলবে বলে প্রত্যাশা কৃষকদের। Bijoy TV news desk.